খিচুড়ি পছন্দ করে না এমন কেউ নাই। আমরা যারা গৃহিণী বা আমরা যারা বাসায় সবসময় রান্না করি, অনেকদিন পর্যন্ত ভাত, তরকারি, মাছ, মাংস রান্না করতে করতে যখন বোর হয়ে যায় তখন কিন্তু সবাই একটা অবলম্বন বেছে নিয়ে হয়তো বা খিচুড়ি, নয়তো বা পোলাও বা একটু খাবারগুলো চেঞ্জ করার জন্য। তো আজকে আমার বাসায় হয়েছে কি যে সবাই এতদিন একটানা আমি অনেকদিন যাবত হচ্ছে পোলাও, মাংস বা রোস্ট করছি না, আর হচ্ছে খিচুড়ি তো না, প্রচন্ড গরম চলতেছে Bangladesh এ। একটা ওয়েদার, সে ওয়েদারটা হচ্ছে বর্ষা, মানে বৃষ্টি। বৃষ্টি আসলে কিন্তু খিচুড়িটাকে কেন আমরা এত ভালোবাসি আমার মানে জানা নেই। জানা নেই বলতে এমন না যে জানি না, মানে মনে হয় যেন ওয়েদারটা ঠান্ডা থাকে বা প্রচন্ড বৃষ্টিতে একটু ঠান্ডা ওয়েদারে খিচুড়ি, মাছ, মাংস এগুলো খেতে ভালো লাগে। যেমন ইলিশ মাছ একদম একটা কমন একটা মাছ, ইলিশ মাছ, ডিম আর হচ্ছে মাংস, এগুলা খিচুড়ির সাথে যায়, খেতে ভালো লাগে। তো ইলিশ মাছ, খিচুড়ি, ডিম, মাংস এগুলো হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার। যেমন রোস্ট পোলাও এখন অনেকে পছন্দ না করলেও খিচুড়িটা খুব সবাই লাইক করে। আমার বাসায় তো সব সময়, আমার বাসায় হচ্ছে কি মানে খিচুড়ি 10-15 দিন বাদে গরম হোক বৃষ্টি হোক, ওয়েদার ভালো থাকুক বা না থাকুক, আমাকে কেন জানি সবাই মানে এই আজকে অনেকদিন হয়েছে খিচুড়ি করেন নাই, আম্মু খিচুড়ি করো, বা মেহমান থাকলে খিচুড়ি করো, বা আজকে খিচুড়ি খাবো, আজকে আর অন্য কিছু রান্না করো না, এই ধরনের একটা সিচুয়েশন আমার বাসায়। তো আসলে খিচুড়ি করতে ভালোই লাগে, খারাপ লাগে না, আর খিচুড়ি খেতেও ভালো লাগে। আমার বাসায় হচ্ছে কি সবসময় লেটকা খিচুড়িটা খুব লাইক করে, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে লেটকা খিচুড়ি, আর সাথে হচ্ছে বোম্বাই মরিচ একটু মিক্সড করে দেওয়া। খিচুড়ির প্রশংসা করতে করতে আমি একদম রান্নার শেষ প্রান্তে চলে এসেছি। তো খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে হচ্ছে লেটকা খিচুড়ির জন্যই পানি দিয়েছি। প্রথমে তেল, পেঁয়াজ কুচি এগুলোকে ভালো করে কষিয়ে তারপর বাদামি কালার হয়ে আসার পর পেঁয়াজ কুচিটা, তারপরে আমি চাল দিয়ে দিয়েছি। চাল, মসুরের ডাল দুটোকে ভালো করে ভাজি করে দেন পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে কিছুক্ষণ আমি ঢেকে রাখছি। আর এটা তো একদম বাঙালির নর্মাল একটা খাবারের রেসিপি। এদিকে আমার হচ্ছে কি খিচুড়িগুলো হয়ে যাচ্ছে, ওদিকে হচ্ছে আমি যদিও রেসিপিটা দেখাই নাই বা শেয়ার করি নাই, সেক্ষেত্রে হচ্ছে মোরগের মাংস দিয়ে আমরা আজকে খাবো। গরুর মাংসের জন্য বাজারে গিয়ে দেখলাম যে গরুর মাংসের দাম 800 টাকা করে, জানি না এখন সবাই কত করে নিচ্ছেন, 800 টাকা করে কেজি। আর আমার 800 হলেও নিতাম, 1 কেজি বা 1.5 কেজি আমি নিয়ে নিতাম বাসার জন্য। বাট হচ্ছে কি আজকে গরুর মাংসটা দেখে আমার কেন জানি অতটা ভালো লাগেনি, দেখতে সুন্দর না এমন মনে হচ্ছিল যে অনেক আগের ফ্রিজিং করা। আমি যখন হাত দিয়ে ধরলাম কেন জানি মনে হচ্ছিল মাংসগুলো একদম ঠান্ডা, বরফের চাক, ভিতরে অনেক দিনের হবে। তো তরতাজা হলে মাংসটা নিয়ে আসতাম। তো না, মাংস না কিনে, গরু মাংস না কিনে আমি মোরগটা কিনে নিয়ে আসলাম। মোরগ কিনে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মোরগের মাংসটাকে ভালো করে কষিয়ে দেন সিদ্ধ করতে আমি আরেক চুলে দিয়ে দিয়েছিলাম। যে কষানোর পর মাংসটা যখন সিদ্ধ হয়ে আসতেছে তখন আলু কাটা দিয়ে দিচ্ছি। আর আলু তো কি বলবো, বাচ্চারা যাদের বাসায় আছে তাদের আলু মাছ দিতে হয়, ওরা মাংস চেয়ে আলু পছন্দ করে। আর আমরা এখন বড়রাও আলু পছন্দ করি, এমন না যে আলু পছন্দ করে না এমন কেউ নাই। শুধু যারা ওয়েট লস করতে চাচ্ছে তারা হয়তো আলুটাকে ইগনোর করে, নয়তো সবাই আলু পছন্দ করে, এক পিস দুই পিস। আমার তো সবসময় ভালো লাগে, আমার আলু ভাজি রান্না অনেক অনেক পছন্দ। তো এইদিকে মাংসটা হয়ে যাচ্ছে, মাংসের জন্য একটু টাইম নিতে হচ্ছে। এই লেয়ার মুরগিগুলো কেন যে এত শক্ত আর এত টাইম নিয়ে রান্না করতে হয়, মাঝে মাঝে প্রেশার কুকারে দিয়ে দিই, মাঝে মাঝে হচ্ছে কি প্রেশার কুকারে দিলে আমার তেমন ভালো লাগে না, মনে হয় যেন স্বাদটাই নষ্ট হয়ে যাচ্ছে। মাংস আর হচ্ছে খিচুড়ি, এই দুটো আইটেম আজকে আমার বাসার জন্য পারফেক্ট। আর হচ্ছে ইলিশ মাছের ফ্রাই করব, আর হচ্ছে ডিম ভুনা। এদিকে পাশাপাশি অন্য চুলায় আমি রাতের জন্য কিছু রান্না করে রাখছি, সেটা হচ্ছে চেউয়া মাছ, লাল চেউয়া মাছ। এটা অনেকে চিনে, অনেকে চিনে না, অনেকে খায়, অনেকে খায় না। তো আমাদের বাসায় এটা খুব পছন্দ করে। তো আমি রাতে যেহেতু খাওয়া লাগবে তার সেজন্য দুপুরের হয়তো বা খিচুড়ি যারা খাবে তারা রাতে এই তরকারিটা খেতে চাইবে না, তো সেই জন্য আমি রাতের জন্য অন্য একটা আইটেম রেডি করে রাখতেছি, যেটা হচ্ছে চেওয়া মাছ। চেওয়া মাছটাকে মশলা ভালো করে কষিয়ে দেন আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মাছ থেকে যে পানিটা বের হবে ওই পানিতে আবার আমি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, বোম্বাই মরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মাছটাকে আমি একটু লবণ দেখে তারপরে নামিয়ে ফেলতেছি। আর এদিকে হচ্ছে পুরো রান্না কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমি মাঝের রুমে গেলাম, যেহেতু আমি আজকে দধি বসিয়েছিলাম আর হচ্ছে এখানে হচ্ছে কিছু আম কেটে নিলাম। জ্যৈষ্ঠ মাস মানেই পুরো মাসে শুধু আম খাওয়া, আম খেয়ে সবাই কিন্তু পেট ভরে ফেলে, কেউ কিন্তু পরে আর ভাতও খেতে চায় না। আর পুরো বাসাটা ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দুপুর টাইম যেহেতু সবকিছু গুছিয়ে নিয়েছে। আমি হচ্ছে কি এখানে কালকে কিছু মহিষের দুধ দিয়ে দধি বসিয়েছিলাম, আর এই দধিটা আমার নিজে হাতে বসানো, এত সুন্দরভাবে দধিটা বসেছে। তো আমি দধিটাকে বক্সে বক্সে করে নিচ্ছি। অনেকে মনে করে যে মাটির হাঁড়ি ছাড়া দধি ভালো বসে না, না, মাটির হাঁড়ি ছাড়াও আপনি সিলভারের হাঁড়িতেও ভালো করে দধি বসাতে পারেন, কোনো প্রবলেম হয় না। হয়তো বা নিচে মাটির হাঁড়িতে বসালেও একটু পানি থাকবে, সিলভারের পাতিলে বসালেও নিচে একটু পানি জমে। দুধ যদি পিওর থাকে বা একদম অ্যাকুরেট থাকে, পানি না মিশানো দুধ থাকে, সেক্ষেত্রে আপনার হবে কি দুধে বা দধি সুন্দরভাবে পারফেক্টলি ভাবে বসবে। আমরা যারা এই দধি খেতে পছন্দ করি, এখানে কোনো মিষ্টি দেওয়া হয় নাই, লবণ দেওয়া হয় নাই। আর যারা এই দধি চিনেন না তাদের ক্ষেত্রে বলতেছি, এই দধিটা হচ্ছে একদম ভোলা নোয়াখালী ডিস্ট্রিক্টের দিকে সবচেয়ে বেশি খায়। আর এই দধিটা যদি মেহমান আসার পর, মেহমানের লাস্ট খাওয়ার পর যদি এই দধিটা না দিতে পারে, মনে হয় যেন আপ্যায়নটাই মানে মিচিং। তো এদিকে আমি যে অবশিষ্ট দধিগুলো ছিল ওগুলাকে একটা ছাঁকনিতে নিয়ে পানিগুলো একটা বাটিতে নিয়ে ফেলে তারপরে হচ্ছে বক্সে করে রেখে দিচ্ছি। এগুলো তো একসাথে আর খাওয়া যাবে না, সেজন্য আমি ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে পুরো বাসা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করে আমি আমার রুমে চলে আসলাম। আর আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগছে আপনাদের কাছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের অনুভূতিগুলো জানাতে পারেন। আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, যেহেতু আপনারা এত কষ্ট করে কমেন্টস করেন, আমি পড়ি বা রিপ্লাই দিই। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।